আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব লোভনীয় একটা তরকারি এটা। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের রেসিপি। আমি মাঝে মধ্যে করে খাই, আমার খুবই ভালো লাগে। তো উনি আমাকে করে খাওয়াইছিল, তো আমি আসলে খাইছি, কিন্তু ওনার কিভাবে রান্না করেছে সেটা আমি দেখি নাই, না দেখেই টেস্ট অনুযায়ী আমি আমার মতো করে রান্না করছি। তো এটা খেতে দারুণ। তো এটা হচ্ছে এই যে পটল, এখানে হাফ কেজি পটল ছিলে তারপর ভালো করে ছিলে বিচি ফেলে দিয়ে চিকন চিকন করে এই যে এভাবে কাইটা নিচ্ছি, ধুয়ে রাখছি। তারপর আমি যেভাবে রান্না করছি সেটা আমি দেখাই। তো মা এইভাবে রান্না করে, খেতে ভালো লাগে। তো ওই যে বললাম মার রেসিপিটা, ফুল রেসিপিটা আমি দেখিনি কখনো, এভাবে রান্না করছি সেটা আমি খাইছি, আমার কাছে মজা লাগছিল, তাই আমি আজ টেস্ট অনুযায়ীভাবে রান্না করলাম। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ সব মশলা একত্রে আমি এখানে গুলায় রাখছি। তারপর এখানে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ মিডিয়াম চিংড়িটাকে আমি মানে তিন টুকরা করে কাইটা নিচ্ছি, ভালো করে ধুয়ে রাখছি। তো এই যে পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, যেহেতু পুরা রান্নাটা আমি পানি ছাড়া করব, তো চিংড়িটা একটু একটু ভাইজা নিলে খেতে ভালো লাগে, ঘ্রাণটা দারুণ আসে। এই যে মশলাটা দিয়ে দিব, মশলাটা দিয়ে ভালো করে কষাবো। কষানোর পর আমি পটলগুলা দিয়ে দিব। তো পটল চুকলা ফেলে দিছি, বিচি ফেলে দিছি, আর ওই অবশিষ্ট যে অংশটা সেটা খুবই নরম, সিদ্ধ হইতে টাইম লাগে না। তো আমার চিংড়িটা কষানো হয়ে গেছে, এখন আমি পটলটা দিয়ে দিব। দিয়ে কোনো প্রকার পানি দিব না, জাস্ট এটার উপরেই হবে। এই যতটুকু মানে পটল থেকে যতটুকু পানি উঠে অতটুকু দিয়ে সিদ্ধ হবে। একদম এই তরকারিটা একদম ঝোলঝোলও হবে না, আবার একদম ভাজা ভাজাও হবে না, ভিজা ভিজা থাকে, খেতে খুবই ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে আমার সব ওই যে পটল থেকে পানি উঠে আসছে, আর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম উপর দিয়ে।
তো এত সুন্দর একটা ঘ্রাণ আসে। এটা না আমি মানে যখন পোলাও রান্না করি পোলাওয়ের সাথেও করি, পোলাও দিয়ে খেতেও খুব ভালো লাগে, আর ভাত দিয়ে তো আরও বেশি ভালো লাগে। এই যে হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে নামায় ফেলবো। আমার একদম চিংড়ি পটলের তরকারি খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খেতেও খুব মজা হয়েছিল, অনেক মজা করে খাইছি। তো আমার রেসিপিটা কেমন লাগলো, সরি আমার শাশুড়ি মায়ের রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।